মানিকগঞ্জের ঘিওর উপজেলায় ধর্মীয় অবমাননার অভিযোগে বাউল শিল্পী আবু সরকারকে গ্রেফতার করা হয়েছে। মানিকগঞ্জের ঘিওর উপজেলার বানিয়াজুড়ি ইউনিয়নের জাবরা এলাকায় ওরস ও মেলায় গান পরিবেশনের সময় ধর্মীয় অবমাননার অভিযোগে বাউল শিল্পী মোহাম্মদ আবু সরকারকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাতে মাদারীপুরের রাজৈর থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে আদালতে হাজির করলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নজরুল ইসলাম তার জবানবন্দি গ্রহণ করে জেল হাজতে পাঠানোর আদেশ দেন। মোহাম্মদ আবু সরকার সাটুরিয়া উপজেলার তিল্লি ইউনিয়নের চরতিল্লি গ্রামের মৃত আমজাদ আলীর ছেলে। গত চারই নভেম্বর খালা পাগলির মাজারে আয়োজিত ওরস মেলায় গান পরিবেশনের সময় তিনি ইসলামের মৌলিক বিশ্বাস ও স্রষ্টাকে নিয়ে অবমাননাকর মন্তব্য করেন। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর পুলিশ সুপার মানিকগঞ্জের নির্দেশে জেলা গোয়েন্দা শাখার একটি আভিযানিক টিম তাকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা যায়, তার বিরুদ্ধে একশো তিপ্পান্ন, দুশো পঁচানব্বই এ ও দুশো আটানব্বই ধারার মামলা রুজু করা হয়েছে এবং তিনি প্রাথমিকভাবে ঘটনার সঙ্গে সম্পৃক্ততা স্বীকার করেছেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। সরেন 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 ভাই, সরেন সরেন। যেতে দেন, যেতে দেন। আরে ভাই যান না।
নিয়ে যাওয়া হচ্ছে।
যেতে দেন, যেতে দেন ভাই, যান যান যান।
আরে যান না ভাই, এটা কেমন?
ভাই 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 ভাই, চলো চলো।
যান যান যান।
যান ভাই, যান যান যান।
গাড়ি স্টপ, গাড়ি স্টপ, গাড়ি উপরে, গাড়ি উপরে।